এই যে রট ব্যান্ডিং করার মেশিন, আজকে এই যে আজাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজাদ ভাই হচ্ছে সেই কুমিল্লা থেকে আমাদের এখান থেকে এরকম রড ব্যান্ডিং করার জন্য একটা মেশিন বানিয়ে নিয়েছে। এই মেশিনটা আমরা এখানে তৈরি করেছি। এটা দিয়ে কিভাবে এরকম রড আপনারা ব্যান্ডিং করবেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সোজা রডটা থাকবে এরকম সোজা, আপনার যেই মাপ লাগবে ওই মাপে রডটা কাইটা নেবেন। কাইটা নেওয়ার পরে জাস্ট এই মেশিনে এইভাবে রাইখা এই যে হাইড্রোলিকে প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে কিন্তু জাস্ট 2 সেকেন্ডের ব্যাপার, 2 সেকেন্ডে কিন্তু এটা চাপ দিয়ে রডটার একবারে পুরোপুরি ব্যান করে দিল। এবং আপনারা এই রডটা একটা বাড়ি দিলে ছুঁইটা গেল, একবারে ইজিভাবে কিন্তু আপনার চোখের সামনে এটা ব্যান করে দেখালাম। আপনি স্কোয়ার বা চুরি সিস্টেম যারা কনস্ট্রাকশন সেকশনে কাজ করেন, আপনারা চাইলে এরকম একটি হাইড্রোলিক মেশিন, এই ভাইদের মতো আধুনিক একটা হাইড্রোলিক মেশিন নিয়ে কিন্তু আপনারা এরকম রডগুলা বাঁকা করার প্রোডাকশন করতে পারেন। যারা এইরকম আধুনিক অত্যাধুনিক মেশিন চাচ্ছেন আমাদের প্রাইম মেশিনারিজে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ। এখানে আসলে সরাসরি এই মেশিন সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে কল করুন।